স্বাগত দীপ্ত সংবাদে, সঙ্গে আছি আমি মেহনাজ মনি। তরুণদের উদ্যোগে আজ আত্মপ্রকাশ করতে যাচ্ছে নতুন একটি রাজনৈতিক দল, যার নাম হতে পারে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নতুন এই দলটির আহ্বায়ক পদে নাহিদ ইসলাম ও সদস্য সচিব পদে আখতার হোসেনের নাম চূড়ান্ত বলে জানা গেছে। এছাড়া মুখ্য সমন্বয়ক পদে নাসির উদ্দিন পাটোয়ারি, যুগ্ম সমন্বয়ক হিসেবে হান্নান মাসুদ, দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক করা হচ্ছে সার্জিস আলমকে। রাজধানী মানিক মিয়া এভিনিউতে বেলা তিনটায় এনসিপির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এরই মধ্যে সারা দেশ থেকে অনুষ্ঠানের স্থলে আসতে শুরু করেছেন তরুণরা। নতুন রাজনৈতিক দল নিয়ে তাদের মধ্যে দেখা গেছে দারুণ উচ্ছ্বাস। দর্শক, এ বিষয়ে জানাতে অনুষ্ঠানের স্থল থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী স্বস্তিকা সিংহ। স্বস্তিকা, নতুন দল ঘিরে তরুণদের ভবিষ্যৎ পরিকল্পনা কি, দলের নীতি আদর্শের বিষয়ে কি বলছেন জুলাই যোদ্ধারা, জানাবেন।
মুন্নি, আপনাকে ধন্যবাদ। আপনি আসলে দেখতেই পাচ্ছেন আমার পেছনের চিত্রটি, একেবারে ঠিক শেষ সময়ের যে কর্মযজ্ঞ, সেই শেষ সময়ের কর্মযজ্ঞ প্রস্তুতি পর্ব আসলে এখানে চলছে এবং সেই বিশাল যে মহেন্দ্র ক্ষণের জন্য গোটা তরুণ সমাজ সহ গোটা বাংলাদেশ অপেক্ষা করছিল, সেই সময়টি কিন্তু বিকাল তিনটায়। তবে বিকাল তিনটা হলেও বিভিন্ন জেলা, উপজেলা, বিভাগীয় শহর থেকে যারা কোটা বিরোধী সংস্কার আন্দোলনের সাথে, কোটা সংস্কার আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, তারা কিন্তু আসছেন এবং তারা কিন্তু আসলে বলছেন যে আমরা দেখেছি রংপুর থেকে এসেছে, নীলফামারী থেকে এসেছে, কিশোরগঞ্জ থেকে এসেছে, সিলেট থেকে দেখেছি একজন যোদ্ধা যিনি আহত হয়েছেন, তার পায়ের পায়ে ঠিক মতন এখনো চলতেও পারছেন না, সেই ক্ষতচিহ্ন নিয়ে কিন্তু এখানে আমরা দেখেছি উপস্থিত হয়েছেন। এবং তারা কিন্তু আসলে বলছেন যে নতুন এই যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, এই জাতীয় নাগরিক পার্টির প্রধান লক্ষ্য কিন্তু আসলে হবে দুর্নীতিমুক্ত দুর্নীতিমুক্ত বাংলাদেশ তৈরি এবং গণতান্ত্রিক যে প্রক্রিয়া, গণতান্ত্রিক যে প্রক্রিয়া ধারা, সেই গণতান্ত্রিক প্রক্রিয়ার ধারাকে আসলে সুষ্ঠুভাবে পরিচালনা করা, যাতে বাংলাদেশ সুষ্ঠু, স্বাভাবিক এবং দুর্নীতিমুক্ত পরিবেশের মধ্য দিয়ে বাংলাদেশের যারা জনগণ তারা কিন্তু যেতে এগিয়ে যেতে পারে। কারণ আসলে তারা আসলে বলছেন গত পনেরো বছর যে দুর্নীতির সাথে যে যুক্ত ছিল বাংলাদেশ বা যে যে অবস্থার মধ্য দিয়ে গেছে, সেই অবস্থার আসলে তারা অবসান ঘটিয়েছেন। এবং আগামীর যে বাংলাদেশ, আগামীর বাংলাদেশে আসলে এখানে অনেকের সাথে আমি কথা বলেছি, অনেকেই কিন্তু আসলে বলছেন যে তারা দল গঠনের পরে তাদের প্রধান কাজই থাকবে সরকারি, বেসরকারি বা আধা সরকারি সকল পর্যায়ের যেসব পদ পদে আসলে যারা রয়েছেন তাদের মধ্যে আসলে যারা দুর্নীতির সাথে যুক্ত বা আগে দুর্নীতির সাথে যুক্ত ছিলেন তাদের প্রধান কাজই হবে আসলে তাদের সেই পদ থেকে অব্যাহতি দেওয়া। কারণ আসলে তারা চায় না যে এই তরুণদের রক্তের বিনিময়ে যে পট পরিবর্তন এসেছে সেই পট পরিবর্তনের যে ধারা সেই সেই ধারা আসলে নষ্ট হোক এবং সেই ধারাই আসলে উচ্ছ্বাসিত এই মানিক মিয়া এভিনিউ। এবং মানিক মিয়া এভিনিউ আসলে মানিক মিয়া এভিনিউয়ের সাথে পুরো আসলে গোটা জাতি অপেক্ষায় আছে বিকালে এই তরুণদের রাজনৈতিক দলের আত্মপ্রকাশের। মুন্নি, এই ছিল মানিক মিয়া এভিনিউ থেকে আমার কাছে সর্বশেষ।
জি স্বস্তিকা, আপনাকে ধন্যবাদ। ইলিশের উৎপাদন বৃদ্ধি ও নদীতে জাটকার নিরাপদ বিচরণ নিশ্চিতে চাঁদপুরের পদ্মা, মেঘনা সহ ছয়টি নদী অঞ্চল শরীয়তপুর, লক্ষ্মীপুর, বরিশাল ও ভোলায় আগামী দুই মাস সব ধরনের মাছ শিকার বন্ধ থাকবে। মধ্যরাত থেকে এই নিষেধাজ্ঞা চলবে আগামী ত্রিশ এপ্রিল পর্যন্ত। এই সময়কালে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ষাটনল থেকে হাইমচর উপজেলার চর ভৈরবী পর্যন্ত সত্তর কিলোমিটার এলাকায় জাল ফেলা, মাছ আহরণ, ক্রয় বিক্রয়, মজুত ও পরিবহন সম্পূর্ণ নিষিদ্ধ। কোনো জেলে নিষেধাজ্ঞা অমান্য করলে কারাদণ্ড বা সর্বোচ্চ পাঁচ হাজার টাকা জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। তবে অভয়াশ্রম বাস্তবায়নে নিবন্ধিত জেলেদের দেয়া হচ্ছে সরকারি খাদ্য সহায়তা। রমজান মাসে যান ও পথচারী চলাচল স্বাভাবিক রাখতে সাভারে মহাসড়কে উচ্ছেদ অভিযান পরিচালনা করছে হাইওয়ে পুলিশ। এ বিষয়ে জানাতে যুক্ত আছেন সহকর্মী এম এ হালিম। হালিম, অভিযানে কি ধরনের উচ্ছেদ চলছে? প্রায়ই তো আমরা দেখি যে একদিকে নানা উচ্ছেদ চলে, কিছুদিন পর আবার পুরনো রূপ ফিরে আসে। তো এ বিষয়ে পুলিশ বা কি বলছে আমাদের জানাবেন।
হ্যাঁ মুন্নি, পুলিশ যেমনটি বলছে আসলে এই পাঁচই আগস্টের পর যে পুলিশের যে লোকবল সংকট, সেই কারণে তারা মাঝে মধ্যে যে এই অভিযানগুলো পরিচালনা করে, সেই অভিযান করার পর পরই দেখা যাচ্ছে আবার সেই মহাসড়কের ধারেই কিন্তু আবার সেই যারা অবৈধভাবে দখলদার আছে তারা কিন্তু আবার বসে যায়। এবং সেদিকে পুলিশ আমরা দেখতে পেয়েছি এক এক স্থানে একাধিকবার অভিযান পরিচালনা করে। এবং আজকে যে স্থানটি অভিযান পরিচালনা করা হচ্ছে সেটা হচ্ছে সাভারের যেটি হেমায়েতপুর ঢাকা আরিচা মহাসড়কের পাশে, এখানে প্রায় হাজার খানেক দোকান আছে দুপাশে এবং তার মধ্যে কিন্তু সকাল থেকে এক পাশে হাইওয়ে পুলিশ থেকে এই অভিযানগুলো শুরু করা হয়েছে। আমি যদি একটু তার কাছে জানবো আজকের এই অভিযান কি উপলক্ষে এবং কতগুলো দোকান আপনারা উচ্ছেদ করছেন?
দেখেন, আসন্ন মহান স্বাধীনতা দিবস, পবিত্র মাহে রমজান, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের যে নিয়মিত অভিযান, সেই অভিযানের অংশ হিসেবে আজকে সাভারের হেমায়েতপুরে আমরা ফুটপাতের অবৈধ দোকান উচ্ছেদ করতেছি।
ধন্যবাদ। যেমনটি শুনছিলাম উনি, আসলে এই সাভার কিন্তু একটি ব্যস্ততম এলাকা। এই ব্যস্ততম এলাকার মধ্যে কিন্তু আসলে ঘনবসতি রয়েছে এবং যে যেখানে পারে মহাসড়কের পাশে যে যারা এই ফুটপাত যেটি হাঁটা চলার জন্য ব্যবহৃত, সেই ফুটপাতও দখল করে কিন্তু এই অবৈধ যারা দখলদার রয়েছে তারা রয়েছে এবং এর পিছনে কিন্তু এক শ্রেণীর যারা অসাধু অবলম্বনকারী যারা রয়েছে এবং তারা একটি আর্থিক সুবিধা পেয়ে থাকে, তারা কিন্তু এখানে এই সুবিধাগুলো নিয়ে থাকে। সব মিলিয়ে তো এই সকাল থেকে আমার কাছে এই ছিল এই সাভার হাইওয়ে পুলিশের অভিযানের সর্বশেষ।
জি হালিম, আপনাকে ধন্যবাদ। দেশের অন্যতম জনপ্রিয় আইসক্রিম ব্র্যান্ড জা অ্যান্ড জির আয়োজনে হয়ে গেল inter university virtual reality cricket challenge. দেশের শীর্ষস্থানীয় দশটি বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয় টুর্নামেন্টের প্রথম অংশ। বৃহস্পতিবার দিনব্যাপী আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে আয়োজন করা হয় টুর্নামেন্টের ফাইনাল রাউন্ড। এতে প্রথম প্রথম বিজয়ী পান পঞ্চাশ হাজার টাকা এবং দ্বিতীয় ও তৃতীয় জন যথাক্রমে ত্রিশ হাজার এবং বিশ হাজার টাকা পুরস্কার অর্জন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাজী ফুড ইন্ডাস্ট্রিজ লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা তানভীর হায়দার চৌধুরী সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা। আন্তর্জাতিক প্রসঙ্গ, মিশরের রাজধানী কায়রোতে গাজা যুদ্ধবিরতির পরবর্তী পর্যায় নিয়ে ইসরায়েল ও হামাসের মধ্যে আলোচনা শুরু হয়েছে। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার জানান, চুক্তির মেয়াদ আরও বাড়ানো প্রয়োজন কিনা সে বিষয়ে আলোচনা করতে একটি প্রতিনিধি দল মিশর সফর করছে। এর আগে চার ইসরায়েলি বন্দির মরদেহ হস্তান্তর করে হামাস। পরবর্তীতে চব্বিশ শিশুসহ ছেচল্লিশ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয় ইসরায়েলি কর্তৃপক্ষ। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত গাজায় অন্তত আটচল্লিশ হাজার তিনশো পঁয়ষট্টি ফিলিস্তিনি নিহত হয়েছে। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের অধিকাংশ মুসলিম প্রধান দেশে পবিত্র রমজান মাস কবে শুরু হবে তা জানা যাবে আজ। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে বৈঠক করবে এবং চাঁদ দেখা সাপেক্ষে সিদ্ধান্ত নেওয়া হবে। মক্কার স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যা ছয়টায় চাঁদ দেখার প্রস্তুতি নিয়েছে দেশটি। সৌদির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সৌদি গেজেট সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনের মতে, শুক্রবার সন্ধ্যায় চাঁদ দেখা গেলে রোজা শুরু হবে শনিবার থেকে, অন্যথায় রোববার থেকে রমজান মাস শুরু। তবে শুক্রবারই আরব বিশ্বের কিছু জায়গায় অর্ধচন্দ্র দেখা যেতে পারে বলে জানিয়েছে আবুধাবি ভিত্তিক আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা কেন্দ্র। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য বিনোদনের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।